হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের গোপালনগরে হাট। আসলে আমার বাড়িতে কেউ নেই তো, এর জন্য আমাকে আজকে হাটে আসতে হলো। চলো তোমাদের তাহলে একটু ঘুরিয়ে দেখাই। আজ অনেক দিন পর ব্লগ ভিডিও বানালাম। আসলে লাইফে অনেক বড় একটা প্রবলেম চলে এসেছে, তো প্রবলেমটা এত বড় প্রবলেম যে কোনো দিন ঠিক হবে কি হবে না তাও জানি না। আসলে ভিডিও করি, করি না এমন না, করি, শর্টটা বানাই আর কি, চ্যানেলটাকে চালু রাখার জন্য। ব্লগটা বানানো হয় না, কারণ মাঝে মধ্যে সেই মনটা আর ইচ্ছেটা আর হয় না। তো পুরো সবার লাইফেই তো প্রবলেম আছে, সবার লাইফে স্ট্রাগল আছে, সারা জীবন তো স্ট্রাগল করেই কাটাতে হবে, সারা জীবন প্রবলেম থাকবে। তবুও যেই জিনিসটা করে তুমি একটু শান্তি পাও সব প্রবলেমের মধ্যেও, তবুও আমার মনে হয় সেই জিনিসটা করা একটু প্রয়োজন। প্রবলেম তো আছেই, তার মধ্যে সেই কাজটা করে যদি একটু শান্তি পাওয়া যায় তাও ভালো। এই যে আমি চলে এসেছি সবজি বাজারে। এই যে আমাদের সবজি নিলাম আর ছেলের সবজি নিলাম। এত সুন্দর টাটকা টাটকা সবুজ সবুজ সবজিগুলো দেখে কার নিতে ইচ্ছা করছে বলো তো? আমি তো নিয়েছি, আমি আজকে অনেক সবজি নিয়েছি। এত সবজি দেখে আর লোভ সামলাতে পারলাম না, ব্যাগ ভরে গেছে, বাড়ি নিয়ে যেতেও কষ্ট হয়েছে। আজকে আমি আর আমার ভাগ্নি এসেছিলাম বাজারে। আমাদের সবজি নেওয়া হয়ে যাচ্ছে, এখন আমরা যাব মাছ বাজারে। আসলে কি বলো তো, সবজি কিনিয়া যায় কিনি, মাছ কেনাটা কিন্তু সব থেকে বড় টাফ জিনিস, তাই ঠিক বলেছি না? আর রাতের বেলা দেখো এই যে হাটটা কত সুন্দর লাগছে না? কার কেমন লাগছে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগছিল। এই যে মাছ বাজারে চলে এসেছি, কত মাছ দেখলাম কিন্তু কোনটাই পছন্দ হলো না। আসলে আমার সাথে এরকমই হয় জানো, যেটা চাইবো সেটা কখনোই পাবো না, যেটা চাইবো তা ঠিক তার উল্টোটা পাবো। যাই হোক, আমার ভাগ্যটাই বোধহয় এরকম। চলো এবার আমরা চলে এসেছি, মাছ টাছ তো নেওয়া হলো না, এবার চলে এসেছি বাজারে। ছেলের জন্য কিছু কেনার দরকার ছিল, তাই কিনে নিলাম। কিনে নিয়ে এখন আমরা যে টোটো স্ট্যান্ডে এসেছি, টোটোতে উঠে যাব। আর এই টোটো স্ট্যান্ডের পাশে একটা দোকান আছে, মানে এত সুন্দর যেন টেডি বিয়ারগুলো। আমি যখনই বাজারে যাব ও টোটো স্ট্যান্ডে এসে বসে বসে আমি শুধু ওগুলোই দেখবো, এত ভালো লাগে আমার, কিন্তু ওই কখনো কেনা হয় না। চলো অনেক হয়েছে ঘোরাঘুরি, এবার আমি বাড়ি যাই। তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে একটু লাইক করে আর পাশে থেকে একটু সাপোর্ট করো।